আসসালামু আলাইকুম। যারা এখনও কন্টেন্ট মনিটাইজেশন করেন নাই বা আপনি এখনও কন্টেন্ট মনিটাইজেশন অ্যাপ্লাই করেন নাই, তারা কিভাবে মনিটাইজেশন অ্যাপ্লাই করবেন সেটা আমি আজকে দেখাচ্ছি আপনাদের। আপনারা প্রথমে ফেসবুক প্রোফাইলে চলে যাবেন, পেজে বা আপনার যে প্রোফাইল আছে সেখানে চলে যাবেন। যাওয়ার পরে একটু নিচের দিকে যাবেন, এই যে থ্রি ডট যেখানে আছে এখানে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরে নিচে চলে যাবেন, আপনার প্রোফাইলটা লিঙ্কটা কপি করবেন। কপি করার পরে এখান থেকে বাইরে হবেন। তারপর হচ্ছে প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করবেন। তারপর নিচের দিকে চলে যাবেন, এই যে সাপোর্ট আছে এখানে দেখেন আপনাদের বিভিন্ন রকম আসতে পারে, এই সাপোর্টে ক্লিক করবেন। সাপোর্টে ক্লিক করার পরে আপনারা এই যে এখানে মনিটাইজেশন যেখানে লেখা আছে এই যে মনিটাইজেশনে ক্লিক করবেন। তারপরে মনিটাইজেশন এলিজিবিলিটি এখানে ক্লিক করবেন। তারপর নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পরে add on reels, bonus, instant ad, instant অ্যাডে click করবেন। আপনাদের এরকম অপশন আসবে। সাবমিট যেখানে আছে এটা একটু মরা, মানে দেখা যাচ্ছে না, এটাতে না আপনি ক্লিক করার দরকার নাই, আপনি লার্ন মোরে ক্লিক করবেন। যদি এটা আসে এখানে সাবমিটে ক্লিক করে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আর যদি লার্ন মোর আসে লার্ন মোরে ক্লিক করবেন। লার্ন মোরে ক্লিক করার পরে এই পেজটা আসবে, একটু নিচের দিকে যাবেন, লেখা আছে এখানে ইন this form, এই যে এখানে ক্লিক করবেন। ইন this ফর্মে ক্লিক করার পরে আপনার সামনে এই পেজটা আসবে। আসার পরে এখানে আপনি একটা সচল মেল দিয়ে দিবেন। আমি একটা মেল দিচ্ছি, আচ্ছা আমি একটা মেল দিলাম। এরপরে এরপরে আপনি আপনার এই যে ফেসবুক পেজ বা অ্যাকাউন্টের লিঙ্কটা, প্রোফাইলের লিঙ্কটা এখানে দিয়ে দিবেন। আমি এখানে কপি করলাম, একটা কপি আসতেছে না, সরি, আচ্ছা সরি, পেস্ট। আচ্ছা এখানে আমি লাস্টের এটা কেটে দিই। তারপরে হচ্ছে কি এখানে এরপরে সোশ্যাল মিডিয়া কোনো অ্যাকাউন্ট থাকলে আদার্স সেটা দিতে পারেন, আমাদের দেওয়ার দরকার নেই। আমরা এখানে let's do this এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে thank you for your interest in this Facebook content monetization data, আচ্ছা এখানে ওকে দিয়ে দিবেন। বেশ, আপনার মনিটাইজেশন কন্টেন্ট মনিটাইজেশন অ্যাপ্লাইয়ের জন্য আমরা রিকোয়েস্ট পাঠালাম। এরপরে আপনাকে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য ওরা দেখবে, বিবেচনা করবে, তারপরে যদি ভালো লাগে তাহলে আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দিবে। এই জন্য প্রতিদিন আপনি মিনিমাম পোস্ট করবেন, হ্যাঁ, ছবি দিয়ে পোস্ট করবেন, কন্টেন্ট দিয়ে পোস্ট করবেন, ভিডিও পোস্ট করবেন, নিয়মিত করতে থাকেন, ইনশাআল্লাহ আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। Thank you সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।